ইউরোপ মহাদেশের একটি সুনামধন্য দেশ ইতালি। ইতালিতেও প্রায় আড়াই থেকে তিন লক্ষ বাংলাদেশি প্রবাসীর বসবাস। এই দেশটিতে বাংলাদেশিদের রয়েছে ছোট বড় হাজার হাজার ব্যবসা প্রতিষ্ঠান। ইতালির আনকোনা সিটি, ইতালির আনকোনা সিটিতেও প্রায় পনেরো হাজার বাংলাদেশির বসবাস রয়েছে। আর বাংলাদেশিদের ঘিরে এখানে হয়েছে ছোট বড় বিভিন্ন ধরনের বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান। দেশটির কমার্শিয়াল ল ফলো করে বাংলাদেশিরা কিন্তু বেশ সুনামের সহিত এই দেশে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছেন। এখানকার ক্রেতা এবং বিক্রেতা উভয়ে খুশি থাকেন, কেন নয় ক্রেতারাও হাজার হাজার কিলোমিটার দূরেও বাংলাদেশের পোশাক আশাক পাচ্ছেন।
ধরনের কাজের জন্য আপনি আসলে সমস্যা নাই, পাইকারি কাজের যে কোনো কাজ আমরা সুদক্ষ কারিগর দ্বারা কাজগুলো করে থাকি।
আর এ বিষয়ে এখানকার কারিগররা বলেন,
আর এই যে ভাই এরো দেশের দোকান ছিল, আমিও দুবাই থেকে এগারো বছর কাজ করছি। দেশি দোকান হিসেবে যদি আমাদের দেশি লোকজন ভাই ব্রাদার আসে, সেক্ষেত্রে আমরা অবশ্যই তাদের সাশ্রয় যেভাবে একটু কমে করা যায় সেটা আমরা সবসময়ের জন্য চেষ্টা করি, আর সেটা আমরা করে থাকি সবসময়ের জন্য। বর্তমানে অনেকটাই রানিং, আগে তো এতটা মানে ছিল না, নতুন হিসাবে বর্তমানে খুবই রানিং আছে।
এই যে
হ্যাঁ, এখানে আপনাদের সব ধরনের লোকই আসে এখানে, ইতালিয়ান, নাইজেরিয়া, মরক্কো, সব ধরনের লোক আসে এখানে।
মরক্কো
বাংলাদেশের দক্ষতা সম্পূর্ণ কাটিং মাস্টার রয়েছেন ইটালির বিভিন্ন টেইলার্সগুলোতে।
ইনশাআল্লাহ অনেক ভালো, এবং আনকোনা মাদারীপুরের লোকই বেশি, তাই আমাদের এলাকায় আমি কাজ করছি, সবাই জানে। এবং সুন্দর pant, shirt, panjabi, three piece, kameez, blouse, kurti সবই এখানে করা হয়, ফিটিং করা হয়, নতুন জিনিস বানানো হয়, বোরকা, সব কথারই আমরা কাজ করে থাকি। এখন অনেকে জানে এবং ধীরে ধীরে কাস্টমারের সংখ্যা বাড়তে আছে এবং দেশি ভাই বেড়াদার মাদারীপুর, শরীয়তপুর, কুমিল্লা, নোয়াখালী সবাই এদিকে আস্তে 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 ব্যবহার ভালো পাইতে আছে ইনশাল্লাহ, আগামীতে আরো বাড়বে।
শুধুমাত্র বাংলাদেশি কাস্টমারই নয়, এখানে বসতরত অন্য অন্য দেশিরাও প্রায় সকল সময়ই আসেন বাংলাদেশিদের দোকানে। কেন নয়, বিশ্বস্ত এবং ভালো ব্যবহারেই কাস্টমারগুলো বাংলাদেশিদের কাছেই বেশি আসে। আর বাংলাদেশিরা মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে পাঠাচ্ছেন বাংলাদেশে। প্রবাসীরা আশা করেন তাদের পাঠানো অর্থ দিয়ে বাংলাদেশের বিভিন্ন খাতে উন্নতি হোক। লক্ষ লক্ষ বাংলাদেশি প্রবাসী রয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে, যাদের পাঠানোর অর্থ দিয়ে বাংলাদেশের অর্থনীতির চাক্কা বেশ ভালোই ঘুরছে। তাদের দাবি হচ্ছে ঠিকঠাকভাবে ব্যয় হোক বিদেশ থেকে পাঠানো অর্থগুলো, বন্ধ করা হোক এয়ারপোর্টের বাড়তি ঝামেলা এবং নিরাপত্তা দেওয়া হোক ছুটিতে বেড়াতে যাওয়া বাংলাদেশি প্রবাসীদের।
প্রবাসী বাংলাদেশিরা ইতালিতে ব্যবসা সাজিয়ে নেন নিজের মনের মতন করে। এক একটি দোকানের ভিতরে অফিস সহ বিভিন্ন ধরনের মালামাল সামগ্রী থাকেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
উন্নতি লেবাজে ব্যবসা করছেন বাংলাদেশিরা।
আলহামদুলিল্লাহ, আমরা এই ব্যবসাটা এক বছর উপরে চলতেছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চলতেছে। জনগণের ভালো সার্ভিস দিতেছি, জনগণ ভালোভাবে আসতেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আলহামদুলিল্লাহ ভাই, এই আমরা তো থাকি এই রূপে, এই জায়গা তো ইচ্ছা করলে সবকিছু ওইভাবে মানা হয় না, মানা মানে মানতে পারি না, তারপরে যতটা পারি ইনশাল্লাহ আল্লাহ মানবার দেয় আলহামদুলিল্লাহ সবকিছু চেষ্টা করি আর কি। আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, ভালো চলতেছে। আর আনকোনাবাসী যারা আছে সবাই সবাইকে জানাইতেছি ইনশাল্লাহ আমরা যতটা কমে অথবা যতটা যেভাবে আপনার কাস্টমার খুশি থাকে ওইভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। না আলহামদুলিল্লাহ ভাই, আমাদের এই এখানে আপনার বিভিন্ন কাস্টমার আছে বিভিন্ন দেশের, যেমন টুরিস্ট বেশি আসে আলহামদুলিল্লাহ, বাঙালিরা তো সবসময় আছে, তারপরে তার পাশাপাশি আপনার বিভিন্ন দেশের কাস্টমার আছে, আর ইতালিয়ানরাও আসে মোটামুটি আলহামদুলিল্লাহ। আমার নাম হচ্ছে হেমায়েত হোসাইন, আমার বাংলাদেশ থেকে আছে ভাঙ্গা থানা, জেলা ফরিদপুর।
আপনাকে
আপনাকে ধন্যবাদ ভাই।
ইতালির আনকোনা সিটিতে ছোট বড় প্রায় দশ থেকে পনেরোটি আল্লাহর ঘর মসজিদ রয়েছে এবং বাংলাদেশি প্রবাসী সহ বসতরত মুসলিম সমাজ এখানে সচরাচরেই মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ সহ নিজের পোশাক আশাকও ইসলামিক অনুসারে পরিধান করার চেষ্টা করেন।
Però se uno servizio tutto, tutto non è uguale servizio.
এ সকল দোকানগুলোতে salesman দক্ষতা সম্পূর্ণ হতে হয়, কেন নয় বিভিন্ন দেশের কাস্টমার হওয়ায় বিভিন্ন দেশের ভাষায় কথা বলতে হয় কাস্টমার হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে।
I due servizi di questo iPhone eh, quanto persone.
বাংলাদেশে মানি ট্রান্সফার সহ ইলেকট্রিক বিভিন্ন ধরনের মাল সামগ্রী বিক্রি হয় এ সকল দোকানে। শুধু মাল সামগ্রী নয়, এখানে বিক্রি হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের আকর্ষণীয় খেলনা এবং পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের মেকানিক্যাল কাজ করা হয়, মোবাইল সার্ভিসিং সহ বিভিন্ন ধরনের ইলেকট্রিক পণ্য এখানে সার্ভিসিং করা হয়। দোকানগুলোর ডিসপ্লে দেখে সহজেই মন কাড়ে ক্লায়েন্টের ক্ষেত্রে। এখানে বিভিন্ন ধরনের ট্যুরিস্ট সহ আসছে বাংলাদেশি ক্লায়েন্ট। ইতালির প্রায় সকল ধরনের ব্যবসা বাণিজ্যে বাড়তি নজর রয়েছে দেশটির প্রশাসনের। বিভিন্ন সময় দেখা যায় মাসে কয়েকবার করেও কন্ট্রোল আসে। পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে জরিমানা করা হয় মোটা অঙ্কের টাকা। আর তাই তো বাংলাদেশিরা খুব সাজানো গুছানো পরিবেশেই ব্যবসা করে থাকেন।
ইতালির প্রায় সব শহরে রয়েছে এরকম হাজার হাজার বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠান এবং এ সকল জায়গায় কর্ম মিলেছে হাজার হাজার বাংলাদেশি যুবকের।
স্যামসাং, অ্যান্ড্রয়েড প্লাস আইফোন, কেরমো, বা যেটা যেটাকে আমরা ডিসপ্লে বলে থাকি, display, battery and otherwise I C সব কিছু মোটামুটি করে থাকি। প্লাস সফটওয়্যার কাজ করি, lock, country lock, plus iCloud সব কিছু মোটামুটি করে থাকি আলহামদুলিল্লাহ। এবং এবং আমাদের এখানে বাঙালি, আমাদের বাঙালি ভাইরা, ইটালিয়ানরা সবাই মোটামুটি আসে এবং তারা মোটামুটি স্যাটিসফাইড।
আচ্ছা।
প্লাস টুরিস্টও পাই, অনেক সময় সামারে দেখা যায় অনেক টুরিস্টও আসে, এখন ওদেরকেও সার্ভিস দিয়ে থাকি।
ইতালির আনকোনা সিটিতে বাংলাদেশি প্রবাসীদের রয়েছে প্রায় একশোরও অধিক ব্যবসায়ী প্রতিষ্ঠান, আর এই সকল প্রতিষ্ঠানে কাজ করছেন শত শত বাংলাদেশি। ইতালিতে বসতরত হাজার হাজার বাংলাদেশির বিভিন্ন শহরের চিত্র তুলে ধরব আপনাদের সাথে। মোহাম্মদ রফিক, janatar alo, Ancona, Italy.